M B B S doctor পরিচয় দিয়ে নার্স মেয়েকে পটিয়ে বিয়ে করতে এসে ঠাঁই হলো শ্রীঘরে। ঘটনা জয়পুরের। শুক্রবার আনুমানিক সকাল দশটা নাগাদ অভিযুক্তকে তোলা হলো bishnupur মহকুমা আদালতে। সূত্রের খবর, মুর্শিদাবাদের খড়বাড়ি গ্রামের বাসিন্দা বাপি চাঁদপাড়ি পেশায় দুধ বিক্রেতা। নিজেকে এসএসকেএম এর ডাক্তার পরিচয় দিয়ে জয়পুরের বাসিন্দা কল্যাণী এমসে কর্মরত এক নার্সকে প্রেমের জালে ফাঁসায়। ফেসবুকে পরিচয় হয়ে দীর্ঘ ছ মাস ধরে চলে প্রেমালাপ। অবশেষে প্রেম থেকে সিদ্ধান্ত হয় দুজনার বিয়ের। গতকাল রাতে আসে দুজনার সেই মাহেন্দ্রক্ষণ। বরযাত্রী সমেত মুর্শিদাবাদ থেকে ভুয়ো ডাক্তার বিয়ে করতে আসে জয়পুরে। সবকিছু ঠিকঠাকই চলছিল। সিঁদুরদানের আগেই মেয়ের বাড়ির লোককে বরযাত্রীরা জানায় সে দুধ বিক্রেতা, ডাক্তার নয়। এরপরেই নতুন বধূ সেজে কন্যার পরিবারের লোকজন এবং আত্মীয়দের রোষের মুখে পড়ে ভুয়ো ডাক্তার বর। তাকে আটকে রেখে খবর দেওয়া হয় জয়পুর থানায়। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় জয়পুর থানা police. বরকে উদ্ধার করে নিয়ে আসা হয় জয়পুর থানায়। প্রতারণার অভিযোগে গ্রেপ্তার করা হয় ভুয়ো ডাক্তার বরকে। অভিযোগ পেয়ে সমগ্র বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে জয়পুর থানা police. অভিযুক্তকে আজ bishnupur মহকুমা আদালতে তোলা হয় জয়পুর থানা পুলিশের পক্ষ থেকে। কি বলছে ওই মেয়ের বাবা, কি বলছে মেয়ের পক্ষের আইনজীবী, শোনাবো পরপর তাদের প্রতিক্রিয়া।
একটি ছেলে ফেসবুক থেকে পরি- উম, পরিচয় দেয় যে এসএসকেএম এর আমি ডাক্তার, হট পরিচয় দিয়ে।
কাকে পরিচয়?
আমার মেয়েকে।
কি করে না?
আমার মেয়ে চাকরি করে এই উম, কল্যাণী এইমসে চাকরি করে,
চাকরি করে?
নার্সের চাকরি করে।
তারপরে
তারপরে উম, ওকে ডাক্তার পরিচয় দিয়ে যে আমি এসএসকেএম এ স্টুডেন্ট একজন, আহ, আমি ওখানে প্র্যাকটিস করছি, প্লাস ওখানেই ডাক্তারি করি, এই পরিচয় দিয়ে উম, আহ, মানে বিয়ে থার একটা পরিকল্পনা হয়।
কিভাবে পরিচয়?
পরিচয়টা ওই প্রথম ফেসবুক, তারপরে আমার মেয়ের সঙ্গে সাক্ষাতে পরিচয় হয়।
ফেসবুকের পর?
হ্যাঁ, ফেসবুকের পর।
তারপর কত বছর ধরে এদের সম্পর্ক?
এটা উম ছ মাস সেরকম হবে।
ছ মাস ধরে সম্পর্ক।
হ্যাঁ, সম্পর্ক। তারপর উম, আহ, হ্যাঁ, তারপর আমরা জানতে পারি এবং বিয়ের জন্য আমরা যোগাযোগ করি। যোগাযোগ করার পর আহ, মোটামুটি একটা বিয়ের দিন আমরা ঠিক করি। গত আঠেরো তারিখ, অর্থাৎ বাংলা আঠেরোই আঠেরোই বৈশাখ আমরা বিয়ের দিন একটা ঠিক করি।
তখন বুঝতে পারেনি?
না, তখন আমরা কিছু বুঝতে পারিনি।
কি হলো?
এবার বিয়ের দিন বরযাত্রীরা সব এসার পরে আমরা জিজ্ঞাসা করতে চাই যে কো- কোথায় ডাক্তারি করে, ডাক্তার কি না।
বড়যাত্রীদের বরযাত্রীদের
তারপরে জানতে পারি যে না, ওরা উম, এ- বড়জাত বড় পক্ষ থেকে যে সমস্ত লোকজনরা আসছিলেন তারা বললেন যে ওই ডাক্তার তো নয়, ও একটা সামান ডেয়ারিতে চা- কাজ করে, হ্যাঁ দুধ ব্যবসা ডা- করে, ডেয়ারিতে কাজ করে, ও ডাক্তার ফাক্তার বলে তো আমরা কিছু জানি না। তারপর
বাবা আছে এরকম পরিচয় দিয়েছিল,
হ্যাঁ বাবা আছে পরিচয় দেয়, কিন্তু বাবা তাদের আহ, প্রায় দশ বছর আগে থেকে মৃত, দশ বছর আগে থেকে মৃত, বাবা কোনো নেই।
মৃত এগারো বছর
ভু- না, আমরা আগে বুঝতে পারি না।
আগে বুঝতে পারেন দিদি দিদি নেই,
আর আমরা যে কার্ড ছাপাই, কার্ডে নাম দেয় বাবার একটা ভুয়ো নাম, মায়ের ভুয়ো নাম, এইসব ভুলভাল সমস্ত উম, নাম দিয়ে উম, মানে হ্যাঁ পরিচয় দেয়, কিন্তু সেই পরিচয়টা পুরোটাই ভুল।
প্রতারণা করে, ওটাই
এরপরে গতকাল আমরা সেই সব জানতে পেরে ওদিকে আটকাই, বরযাত্রী গাড়ি সমস্ত আটকাই, আটকিয়ে পুলিশের হাতে তুলে দিই, ছেলেকে তুলে হ্যাঁ, থানায় খবর দিই।
পুলিশের হাতে পুলিশের হাতে তুলে দিই, দিয়ে জামাই পুলিশের হাতে ওই ছেলেটিকে ছেলেটিকে কি চাইছেন এখন?
এখন চাইছি যে ওই ওই প্রতারকের কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক।
কঠিন এবং কঠিনতর যাতে শাস্তি হয়।
বিএসসি নার্সিং পাস করে একটি ছেলের সাথে এই মোবাইলের মাধ্যমে যোগাযোগ হয়। ছেলেটি তাকে পরিচয় দেয় যে সে MBBS ডাক্তার বা কলকাতা মেডিকেল কলেজে কোথাও চাকরি করে। দিয়ে তার সাথে যোগাযোগ হয়ে কালকে তার বিয়ের অনুষ্ঠান হওয়ার সময় বরযাত্রীর লোকরা তাকে বলে যে সে ডাক্তার নয়, সে ভুয়ো ডাক্তার, সে অন্য জায়গায় কোথায় একটা দুধ কল না কোথায় একটা কাজ করে। সেই ভিত্তিতে এই মেয়ের বাবা জয়পুর থানায় অভিযোগ করে। জয়পুর থানা থেকে একটা চারশো উনিশ, চারশো কুড়ি আর চারশো ছয় ধারা একটা অভিযোগ হয়। আজকে সেটা আমি এই মেয়ের বাবার পক্ষের উকিল হিসাবে নিয়োগ হয়েছে। একটু আগেই ওরা এসে, আমি আজকে পাওয়ার দিয়েছি, বেলের অবজেকশন করব।